দ্বিতীয় পরীক্ষা ইনশাল্লাহ এই মাসের ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে এটা ইনশাআল্লাহ বিদিল্লা আমাদের নিজস্ব ওয়েবসাইটে আমরা নেব সকলের জন্য পরীক্ষা হবে এমনকি কোনো মুসলমান হওয়া জরুরি না কেউ যদি অমুসলমান হয়েও প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায় মোস্ট ওয়েলকাম তাকেও যারা বিজয়ী হবেন তাদের জন্য আপনারা জানেন যে তিনজনকে আমরা অমরা করার ঘোষণা দিয়েছি আসুনা ফাউন্ডেশন এবার যে আয়োজন করতে যাচ্ছে কোরান বর্ষ ঘোষণা দিয়ে দুই চব্বিশের রমাদান থেকে দুই হাজার রমাদান পর্যন্ত এই পুরো সময়টাকে আমরা কোরান বর্ষ ঘোষণা দিয়েছি উদ্দেশ্য যে কিছু মানুষ আমরা চাই যে মানুষরা এই পুরো বছর জুড়ে তার অন্য সব কাজের ফাঁকে কোরআনকারী বুঝে পড়ার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে একবার এবং যতটুকু বুঝে পড়েছেন সেটার উপর তিনি পরীক্ষা দেওয়ার মতো তার মধ্যে কনফিডেন্ট থাকবে এই কনফিডেন্স নিয়ে তিনি যদি পুরো বছর জুড়ে কোরআনের সাথে সময় দেন তাহলে একজন মুসলিম হিসাবে কোরআনের সাথে আমাদের যতটুকু সম্পর্ক থাকা দরকার তার কিছুটা হলেও ইনশাআল্লাহ বিদিনা আদায় হয়ে যাবে যারা আমাদের এই প্রতিযোগিতা ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন এবং আমাদের সাথে ইনভলভ হয়েছেন শুরু থেকে পর্যন্ত কোরআন তেলাওয়াত অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করছেন প্রথম ধাপের পরীক্ষা অংশগ্রহণ করেছেন দ্বিতীয় ধাপের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন তাদের সবাইকে আমরা আহলান সাহালাম মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য এটা আনন্দের সংবাদ যে আপনারা কোরআনকে সঙ্গী বানাতে পেরেছেন আমরা অনেকেই চাই অনেকে না প্রত্যেক মুসলমানই চাই যে পুরো কোরআনটা আল্লাহ তালা কী বলেছেন শুরু থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে বুঝে আমি পড়ি কিন্তু নানা কারণে সেটা হয়ে ওঠে না আমাদের করছি করছি করতে করতে জীবনটা শেষ হয়ে যায় তো আসন্ন ফাউন্ডেশনের কোরআন বর্ষের অন্যতম একটা লক্ষ্য হলো মানুষের সেই সুপ্ত বাসনাকে পূরণ করার একটা সুযোগ এনে দেওয়া যেটা আমরা সবাই চাই যে পুরো কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে শেষ করি হয়ে ওঠে না এই কোরআন বর্ষের মাধ্যমে সেটা হয়ে ওঠার বিরাট সুযোগ তৈরি হবে আপনার প্রতি দুই মাস পর পর ছয় পারা করে আমরা সিলেবাস রেখেছি যে প্রথম ছয় পাড়ার পরীক্ষা হয়ে গেছে দ্বিতীয় ছয় জন্য এখন প্রস্তুতি চলছে মাসের নাগাদ পরীক্ষা হবে এই যে ছয় করে দুই মাসের জন্য সিলেবাস দিয়েছি আমরা পরীক্ষা দিতে হবে প্রস্তুতি নিতে হবে একটা তাকাদা আছে এটার কারণে পুরো কোরআনটা আপনার পড়া হয়ে যাবে কোরআনের একটা অলৌকিকত্ব বা মহাজেজা হলো যে কোরআন যত মানুষ পড়ুক এবং যত বোঝার চেষ্টা করুক না কেন কেমন পর্যন্ত মানুষ চেষ্টা করবে তারপরও তার নতুন নতুন করে শেখার জায়গা থাকবে নতুন করে বোঝার জায়গা থাকবে কোরআন পাঠের এবং কোরআন বোঝার মরণ পর্যন্ত মানুষ রাখা দরকার দরকার শুরুটা হওয়া সেটা ফাউন্ডেশন এই প্রতিযোগিতার মাধ্যমে করেছে আমাদের এই প্রতিযোগিতায় পনেরো বছর বয়স থেকে নিয়ে আশি বছর বয়স পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ অংশগ্রহণ করেছেন এর মধ্যে প্রথম ধাপে দশ হাজার মানুষ অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং বইয়ের ঢাবি সহ বিভিন্ন পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বর্তমান সভাবে শিক্ষার্থী স্কুল মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থী ব্যবসায়ী কৃষক গৃহিণী আরও বিভিন্ন শ্রেণী পেশা মানুষ অংশগ্রহণ করেছে এর মধ্যে নারীদের অংশগ্রহণটা ছিল লক্ষ্য করার মতো বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত প্রতিযোগিতাগুলোতে মেয়েদের অংশগ্রহণ থাকে উল্লেখযোগ্য পরিমাণে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ফলাফল তৈরি করার ফলে এখানে স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন তোলবার কোনো সুযোগ থাকে না যেহেতু গুগল সিটের মাধ্যমে পরীক্ষা দেওয়া হয় পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে শেষ করার সাথে সাথে রেজাল্ট তৈরি হয়ে যায় এখানে খাতা দেখার কোনো ব্যাপার থাকে না আরেকটু একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি সেটা যে দ্বিতীয় ধাপের পরীক্ষা ইনশাল্লাহ এই মাসের ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে শুক্রবার যথারীতি বাদ ফজর এবং আমরা আশা করছি এই মাসে ছাব্বিশ তারিখে যে দ্বিতীয় ধাপ অর্থাৎ সপ্তম পাড়া থেকে দ্বাদশ পাড়া পর্যন্ত এই ছয় পাড়ার দ্বিতীয় ছয় পাড়ার যে প্রতিযোগিতা হবে এটা ইনশাআল্লাহ আমাদের নিজস্ব ওয়েবসাইটে আমরা নেব তো গুগল লিঙ্ক দিয়ে যে পরীক্ষা আমরা নিয়েছি সেখানে আপনাদের অনেকেরই সমস্যা হয়েছে বিশেষ করে সাবমিট জড়িত সমস্যা তো অসুবিধা যেন না হয় সেজন্য আমরা নিজেরা ওয়েবসাইট তৈরি করেছি এবং ব্যয়বহুল এই ওয়েবসাইটে আমরা পরীক্ষা নিতে গেলে সেখানে কয়েক লক্ষ টাকা খরচ হবে এক একটা পরীক্ষা নিতে তারপরও আমরা ইনশাআল্লাহ নিজস্ব ওয়েবসাইটে পরীক্ষা নেব আশা করছি যে নিজস্ব দিলে আপনাদের ওই সমস্যাটি আর হবে না আমাদের এই প্রথম ধাপের যে ঘোষণা দেওয়া হয়েছে সেগুলো আমরা বলছি প্রথম পুরস্কার আজকে একটি কম্পিউটার একজনকে এবং দ্বিতীয় পুরস্কার ব্যক্তিগত লাইব্রেরি পঁচিশ হাজার টাকার বই দুইজনকে তৃতীয় পুরস্কার এক হাজার টাকার রকম আর গিফট ভাউচার পঞ্চাশ জনকে এটা হলো আমাদের প্রথম ধাপের পুরস্কার ঠিক একইভাবে দ্বিতীয় ধাপের পুরস্কার এটা হবে ফাইনাল প্রতিযোগিতা যেটি হবে আগামী রমজানে সেই প্রতিযোগিতায় যারা বিজয়ী হবেন তাদের জন্য আপনারা জানেন যে তিনজনকে আমরা অমরা করানোর ঘোষণা দিয়েছি এবং এর বাইরে আরো বিপুল পরিমাণ পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি এটা তো বাহ্যিক পুরস্কার আশু পুরস্কার তো আল্লাহর কল্যাণের কাছ থেকে পাওয়া যাবে আমরা এই পুরস্কার জিতি বা না জিতি আল্লাহর পুরস্কার ইনশাল্লাহ মিস হবে না যদি আমাদের নিয়তের ভিতরে কোনো খাদ বা ভেজাল না থাকে তো আপনাদের প্রতি আমার দুটি অনুরোধ থাকবে তার প্রথম অনুরোধটি হলো যে আপনারা প্রত্যেকে দশজন বিশ জন ত্রিশ জন মানুষকে বা আরো বিপুল পরিমাণ মানুষকে এই প্রতিযোগিতায় অ্যাঙ্গেজ করাবেন আপনি নিজে অংশগ্রহণ করছেন ভালো কথা কিন্তু আরো বহু মানুষকে যদি আপনি অংশগ্রহণ করানোর চেষ্টা করেন এবং তাদেরকে আপনি উদ্বুদ্ধ করেন দিন শেষে সে মানুষগুলো কোরআন সম্পর্কে জেনে যাবে কোরআন প্রতি তারা আগ্রহী হবে সন্দেহাত্মিকভাবে সেটা আপনাদের জন্য অনেক বড় অর্জনের বিষয় হবে এ মাসে দ্বিতীয় ধাপের যে পরীক্ষাটি অংশগ্রহণ অনুষ্ঠিত হবে ইনশাল ছাব্বিশ তারিখে সেই পরীক্ষায় যারা ইতিপূর্বে প্রতিযোগিতার প্রস্তুতি নেন নাই আজকে থেকে শুরু করেছেন কালকে থেকে শুরু করেছেন তারা অংশগ্রহণ করতে পারবেন আমাদের অংশগ্রহণের জন্য কোনো প্রকার শর্ত দেওয়া হয়নি শুধুমাত্র নির্ধারিত ক্লাসের মাদ্রাসা স্টুডেন্টরা তাদের পরে যারা পড়বে উপরের দিকে যারা পড়বে তারা অংশগ্রহণ করতে পারবে না এর বাইরে সকলের জন্য পরীক্ষা এমনকি কোনো মুসলমান হওয়া জরুরি না কেউ যদি অমুসলমান হয়েও প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায় মোস্ট ওয়েলকাম তাকেও কেউ যদি শিশু কিশোর হয়ে অংশগ্রহণ করতে চায় সে অংশগ্রহণ করতে পারবে কোনো প্রকার শর্ত রাখা হয়নি এমনকি কোনো নিবন্ধনের বিষয় রাখা হয় যে আপনাকে নিবন্ধন করতে হবে পরীক্ষার দিন কারো মনে হলো আমি অংশগ্রহণ করবো তো সে অংশগ্রহণ করতে পারবে পরীক্ষার পদ্ধতিটা বোঝার জন্য হলেও অন্তত অংশগ্রহণ করা জরুরি এই জন্য দামি পরীক্ষাতে আপনি অংশগ্রহণ করবেন বিশেষ করে নতুন ওয়েবসাইটে কিছুটা ভিন্নতর পদ্ধতিটা থাকবে বোঝার জন্য আর অন্যদেরকে ব্যাপকভাবে আপনারা আহ্বান করবেন দুটি আহ্বান আপনার কাছে আমার থাকলো এবং আপনারা জানেন যে আসনা ফাউন্ডেশনের এই প্রজেক্ট বা এই জাতীয় যত প্রজেক্ট আছে এই সমস্ত প্রজেক্টগুলোর পার্থিব ফিডব্যাক এটা আসনা ফাউন্ডেশনের নাই একটাই উদ্দেশ্য যে মানুষ যাতে কোরআন বুঝে কোরআন জানে কোরআনের কাছাকাছি আসে বিধায় এই কাজে আপনারা প্রত্যেকে সহযোগী হবেন এবং সহযোগী ভূমিকা থাকবেন সেটা আমি আপনাদের কাছে আশা করছি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে